এই পাশে কাজ করবে U turn still fitter যারা আছে, U turn still ফিটারের ওয়ার্কার, এরা কাজ করবে হচ্ছে এই পাশে U turn still fitter. আর এমআইজিটা আমাদের ওয়েল্ডিং সেকশনে কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আপনাদের সেটা আমি একটু দেখাবো। এইখানে যারা আছে এরা সবাই হচ্ছে সুপারভাইজার পদে সিংগাপুরে কাজ করে আসছে। কেউ সেফটি, কেউ ওয়েল্ডিং, কেউ লিফটিং, কেউ রিগার সিগন্যালম্যানের সুপারভাইজার। এরা সবাই সুপারভাইজার হিসেবে ইন্টারভিউ দিতে আসছে এবং সিংগাপুরের সুপারভাইজার হিসেবে কাজ করে আসছে। ডেলিগেটের সদস্য যাদেরকে ইন্টারভিউ নেবে এদেরকে কাজ বুঝিয়ে দিচ্ছে, কি কাজ করবে, কিভাবে কাজ করবে, কাজ বুঝিয়ে দিচ্ছে A to Z। এরা স্টিল ফিটারের কাজ করবে। এখন যারা দেখাচ্ছে এদেরকে স্টিল ফিটারের কাজ করবে। এখানে আবার জেনারেল ওয়ার্কারও আছে। আর স্টিল ফিটারের কাজটা হবে এই পাশে। আমাদের সেন্টার সম্পর্কে তো আপনাদের A to Z জানাই আছে। স্টিল ফিটারের কাজটা হবে এই পাশে। এরা হচ্ছে প্রথম ব্যাচের U turn worker, MIG welder. এরা প্রথম ব্যাচে কাজ করবে। প্রথম ব্যাচের MIG welding শেষ, এটা তাদের হচ্ছে জব। আমাদের সেন্টারে যারা আছে এদের মতো হয়নি, দেখাইতে পারলে সুবিধা হইতো। এরা পুরান লোক, বাট আমাদের যে স্টুডেন্ট আছে এদের মতো সুন্দর হয়নি। বাট তাদেরকে আমি ছোট করতেছি না, বাট আমাদের যারা জব মারে রেগুলার তাদের মতো হয়নি। হয়তো এরা অনেক দিন হয়েছে দেশে আসছে, এদের কাজ এত সুন্দর হচ্ছে না এই কারণে, এটাও হতে পারে। আমি কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদের দুই চারটা জব। এখন সেকেন্ড ব্যাচ কাজ করবে, সবাইকে ফুরজি মারতে হচ্ছে। এইখানে স্টিল ফিটারে যারা কাজ করতেছে এরা জব করতেছে, এরা হচ্ছে স্টিল ফিটার। পুরাতন না নতুন? নতুন, এরা হচ্ছে নতুন স্টিল ফিটার। আরেকটা বিষয়, এরা হচ্ছে নতুন স্টিল ফিটার, মার্কিং করতেছে, কাটিং করতেছে, MIG welding কাজ করতেছে। আপনারা দেখেন লোকজন কিভাবে উপরে দাঁড়িয়ে আছে, বসে আছে সবাই উপরে আমাদের দোতলার সিঁড়িতে।